হাই বন্ধুরা, আবার চলে এসেছি একদম রান্নাঘরের সামনে। দেখতেই পাচ্ছেন এত রান্নাঘরের সামনে আপনাদের দিদিভাই দাঁড়িয়ে রয়েছে। তা আজকে দুপুরে কী রান্না করব প্রতিদিনের মতন কিন্তু আমি শেয়ার করি আপনাদের সঙ্গে। আমি যাই রান্না করি না কেন, তা আজকেও কিন্তু একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতে থাকুন কি বানাই, আশা করি ভালো লাগবে। নতুনত্ব কীভাবে কি বানাই না বানাই পুরোটাই দেখাবো। আর যদি কোনো কিছু ভুল টুটু হয়ে থাকে রেসিপিটার মধ্যে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা এইভাবে করলে ভালো লাগতো দিদিভাই। আপনাদের কমেন্টের আশায় কিন্তু বসে থাকবো। ভুল মানুষ মাত্রই হয়, তাই না? তা আমারও হতেই পারে। তা আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে নিজে মনে করে কমেন্ট করে জানিয়ে দেবেন যে দিদিভাই এই রেসিপিটা এইভাবে করলে ভালো লাগতো। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইবার করে দেবেন। নতুন বলে কিন্তু একদম দূরে ঠেলে দেবেন না বন্ধুরা, নিজের করে নিজের মতন করে একটুখানি ভালো মন্দ মিশিয়ে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন বন্ধুরা, তাহলে একদম রান্নাঘরে ঢুকে যায়। তা আজকে কী নিয়ে এসেছি আমি রান্না করবো, চলুন সাথে থাকুন কিন্তু। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি অড়হর ডাল। দেখতেই পাচ্ছেন দুশো গ্রামের মতন অড়হর ডাল নিয়ে নিয়েছি একদম। তা আজকে রান্না করবো আমি অড়হর ডাল দুপুরবেলা। তো চলুন অড়হর ডালটা আগে সুন্দরভাবে আমি একটু করে ধুয়ে নিই। ডালটা কিন্তু আমি দুবার তিনবার ধরে একটু চটকে চটকে একটু ধুয়ে নেবো। চলুন বন্ধুরা, সুন্দরভাবে ধুয়ে আপনাদের কাছে বন্ধুরা অড়হর ডালটা ধোয়া হয়ে গেছে। এই যে পরিষ্কার করে একদম জল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। দিয়ে এই যে একটু পরিমাণ মতন দেখতেই পাচ্ছেন একদম হাফ ইঞ্চিরও কম একদম জল রেখে দিয়ে। চলুন বেশি সিটি দেবো না, দুটো সিটি দিয়ে দেবো। অড়হর ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সেদ্ধ কিন্তু আমি করবো না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ঝরঝরেভাবে সেদ্ধ হয়ে গেছে, দারুণ হয়ে গেছে। আর এর জন্য অড়হর ডালটা করার জন্য আমি কী কী নিয়েছি, পুরো নিরামিষ অড়হর ডালটা করবো। ক্যারি পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, ফোড়নে নিয়েছি তেজপাতা নিয়েছি, জিরে নিয়েছি, একটু মিষ্টির দানা নিয়েছি, নুন হলুদ তো লাগবেই সেটা নিয়েছি, একটু টক দই নিয়েছি, বাটার নিয়েছি, আর লাগবে তেলের প্যাকেট। তা এইগুলো দিয়েই কিন্তু আমি আজকে অড়হর ডালটা করবো বন্ধুরা। দারুণ টেস্ট হয়, দারুণ টেস্ট, বলার মতো না। এইভাবে অড়হর ডাল করে দেখবেন বন্ধুরা, ভাত দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে, সব কিছু দিয়ে কিন্তু খেতে অপূর্ব সুন্দর লাগবে। চলুন বন্ধুরা, তাহলে রান্নাটা স্টার্ট করে দিই। এর মধ্যে আমি একটুখানি জল দিয়ে দেবো এখনই, যেহেতু অড়হর ডালটা গরম আছে, এখনই জলটা দিলে কিন্তু বেশ ভালো হবে। বেশি পাতলা করবো না, তো গাঢ় গাঢ়ই করবো। এই পরিমাণে জলটা রাখলাম বন্ধুরা। দিয়েছি তেল, আর আমি সাদা তেলে রান্না করছি বন্ধুরা। প্রথমে দিয়ে দেবো হচ্ছে আদা কুচি, তারপরে দিয়ে দেবো কারি পাতা আর কাঁচা লঙ্কা, একটু চড়বড় চড়বড় করে ফুটছে। তারপরে দিয়ে দেবো জিরে আর তেজপাতা, দিয়ে একটুখানি হালকা করে নেড়ে দেবো। তারপরে দিয়ে দেবো নুন হলুদ।
গ্যাসটা আস্তে করে দিয়েছি। এবার দিয়ে দিলাম টক দই, এবার দিয়ে দিলাম মিষ্টির দানা, দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এবার সুন্দর করে একটু মিক্সড করে মশলাগুলো সব ফুটে গেছে। এবার দিয়ে দেবো ডালে। এখন বন্ধুরা আমার ডালটা সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম ফুটে গেছে। এবার দিয়ে দেবো এই যে ছোট্ট একটা বাটার, সেই বাটারটাই দিয়ে দেবো। এই যে দিলেই কিন্তু আমার ডালটা বাটার দিয়ে একটুখানি ফুটিয়ে নিলাম, পুরো গাঢ় গাঢ় ডাল একদম হয়ে গেছে। চলুন আমি নামিয়ে নিই। পেলেন বন্ধুরা একদম নিরামিষ অড়হর ডালের রেসিপিটা, দারুণ লাগে খেতে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন অড়হর ডাল। যারা অড়হর ডাল খান না তারাও কিন্তু হাত চেটে পুটে খাবেন, দারুণ লেগে খেতে লাগে স্বাদের। সবসময় মুগ মুসুর তারপরে বিউলির ডাল এগুলোই খাওয়া হয়, ছোলার ডাল, কিন্তু অড়হর ডালও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তা আপনাদের যদি ছোট্ট একটা রেসিপি ডালের যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা, পাশে থাকবেন। শুভ দুপুর। চলে এসেছি খাওয়া নিয়ে, সব রেডি করে।
ঝাঁপ মারতে পারে।
কি গো ভাত বাড়ো।
দাও।